বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। পাকিস্তানের সামরিক শাসক মূল্য বিমান দুর্ঘটনায় পাই, বিমান পুরে চাই হইল কোরআন পুরে নাই। পাকিস্তানের সামরিক শাসক মূল্য বিমান দুর্ঘটনায় পাই, বিমান পুরে চাই হইল কোরআন পুরে নাই। যেমনি ছিল তেমন আছে, ও যেমনি ছিল তেমন আছে, একটি পাতায় হয় না প্লান্ট, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয়, যদি আগুন লেগে ধ্বংস হয় রে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কি করে পূর্বে কোরআন আগুনের তেজ, তবু বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ কোরআনে হাফেজ। কি করে পড়বে কোরআন আগুনের তেজ, তবু বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ সুন্নি হাফেজ। তারা চাপাইল আসমানি গ্রন্থ, তারা চাপাইল আসমানি গ্রন্থ, বাঁচাইল ইসলামের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয়, যদি আগুন লেগে ধ্বংস হয় রে, যদি আগুন লেগে ধ্বংস হয়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। পাকিস্তানের সামরিক শাসক মূল্য বিমান দুর্ঘটনায় পায়, বিমান পুড়ে ছাই হইল কোরআন পুড়ে নাই। যেমনি ছিল তেমন আছে, একটি পাতায় হয় না প্লান্ট, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।